আসসালামু আলাইকুম আপুরা, আপনারা সবাই রিকোয়েস্ট করছিলেন নন ট্রান্সপারেন্ট জর্জেটের মধ্যে কিমোনো আনতে, সেটা আবার হতে হবে এমব্রয়ডারি কাজের ভেতরে। তো আমরা নিয়ে চলে এসেছি এবার আপনাদের জন্য খুবই সুন্দর দুইটা কিমোনো, যেটা আপনারা পাচ্ছেন regular non transparent georgette material. Transparent georgette material নিয়ে আমরা অনেক কাজ করি, তবে নন ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়াল একটু কমই পাওয়া যায়। যেগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু কোয়ালিটি অত ভালো হয় না, বাট আমরা এবার যেটা এনেছি সেটা একদম কোয়ালিটি ফুল, খুবই সুন্দর, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। এমব্রয়ডারি ওয়ার্কটা আপনি পেয়ে যাচ্ছেন হাতের পোর্শনে এবং সামনে থেকে। আর এটাতে কিন্তু বাটনও দেওয়া আছে, এই পর্যন্ত বাটন দেওয়া আছে, চাইলে আপনি বাটনটা লাগিয়ে পড়তে পারবেন, চাইলে বাটনটা খুলেও আপনি পড়তে পারবেন। এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালারই খুবই সুন্দর। প্রাইসটা হচ্ছে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকায় আমার কাছে মনে হয় এটা খুবই ভালো একটা ডিল। স্টুডেন্ট থেকে শুরু করে যে কোনো বয়সে আপুরা এটা পড়তে পারবেন। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আমি আবায়ন গাউনের মিডিয়াম সাইজটা পরি। সেকেন্ড যে কালারটা দেখাবো সেটা হচ্ছে খুবই সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার। এটাতেও কিন্তু এমব্রয়ডারিটা সেম ভাবে পাচ্ছেন, আর এটা সামনে কিন্তু পেয়ে যাচ্ছেন আহ এরকম করে পার্লের ছিটা। আর এই হচ্ছে আপনার পুরো কলারটা দেখেন, আমি যেহেতু হিজাব পরেছি আপনারা কলারটা নোটিস করতে পারবেন না, বাট এটাতে একটু দেখে ফেলেন। এটাতে কিন্তু আমরা ব্যাকেও কলারের মতো করে খুব সুন্দর করে বর্ডার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করেছি এবং সামনে থেকে এমব্রয়ডারি ওয়ার্কটা একদম পা পর্যন্ত আপনার থাকতেছে, তো এই কারণে দেখতে কিন্তু খুবই ভালো লাগে। প্রাইস পড়বে পঁচিশশো টাকা করে, আমারটাও পঁচিশশো টাকা, এই কিমোনোটাও পঁচিশশো টাকা। এটা আপনি সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। আমি একটা ব্ল্যাক inner দিয়ে পরেছি, সিওয়াই inner. এটার প্রাইস হচ্ছে, ইনারটার প্রাইস আঠারোশো টাকা, কিমোনোগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা করে। আমার হিজাবের প্রাইস অনলি তিনশো টাকা। যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবেন পেজে, ইনশাল্লাহ আমরা অবশ্যই আপনার অর্ডার কনফার্ম করব এবং আপনাকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে অবশ্যই রিভিউ শেয়ার করতে ভুলবেন না।